এই শালারে পড়াই তৈলে এই শরীরে আমি যেমনি হোক। আমি টয়লেট থেকে চাবি লই আই.
বোন ওইদিক যা তো।
চিটিং বাটপার শুরু করছেন আপনারা না?
আমি টয়লেট থেকে চাবি লই আই.
চিটিং বাটপার।
হ্যাঁ হ্যাঁ, প্রেমের গান, যে গানে মনোরথ যে জগৎ পাগল হয়েছে।
প্রেমের গান না?
লাইলি লাইলি মজনু প্রেম কইরা মনোরথ ইতিহাস তৈরি করছে, সিরি ফরহাদ প্রেম করে ইতিহাস তৈরি করছে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
আমি আজকে নতুন ইতিহাস তৈরি করবো, হবো না?
হ্যাঁ, তুই এরম ইতিহাসটা তৈরি করবি যেরম সবজু লেখা।
আরে পাগলা, দেহ যে এত সুন্দর মুখ থাকতে আমি কি ওই দেবদাস হবো নাকি? হ্যাঁ,
বাহ, তুই তো আসলেই খুব চমৎকার। তুই আমার লাগা সুন্দর মানুষ এরকম কেডা আছে?
ওর পৃথিবীর ভিতরে নাই, দেখতে মধ্যে টাস টাসা
তুই আসলে খুব অভিজ্ঞতা দিছস।
পরে না চোখের পলক। দোস্ত শুনিস কি তোমার রূপের ঝলক, চুপটি করে আও না কাছে বলমু প্রেমের কথা।
হ্যাঁ, হাই হাই হালা,
আই জ্ঞান আরাইউম মরে যাইউম।
হাই তুই মরে গেলে মরে গেলে তোর কি লইয়া আমি ই করবো?
তাও তো কথা ঠিক, মরণ যাব না
তুই মরবে কে? মরলে আমরা প্রেমের ইতিহাসটা তৈরি করবো কিভাবে?
তাই।
হ্যাঁ, বাচ্চা তখন লাগবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই হালা তো আসলে এই শরীর ফিলেই লোভ গেছে। রাখ, এই শালারে পড়াই তৈলে এই শরীরে আমি যেমনি হোক বাইল বুল দেয়া আমার হাত কইরা নিমো। হালা তুই এনে একটা বইয়ে থেকে সেক খাইবে। ও দোস্ত, কিনা তুই কইবার চাইছিলে?
এখানে ঠান্ডা আছে বুঝছা,
আচ্ছা দোস্ত, তুই এই গাছের তলে থাকা বিশ্রাম কর, তাইলে আমি যাই।
যা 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 এদিকে যা।
আচ্ছা গেলাম দোস্ত। শালা শালা তুই বাপ জস, আমি খুব বোকা। এই শরীর আইছে ছাগল চড়াইবার লাগে, আর এই শরীরের ফিল তুই লোভ দেয়া। রাখ, তোরে এইরকম শিক্ষা দিতাছি, এই শরীরে বাইল মেরে লয়ে যাইঙ্গা, তুই এনে বয়ে থেকে খালি চিন্তাই করতে থাক আর খালি চিন্তাই করতে থাক।
এই এই তুই কি করস?
আমি তো তোরে কিছু কইছি না, আমি তো যাইতাছি গা।
যা।
হ্যাঁ যাইতাছি গা। আই সাথী, তোর আব্বা গো?
আব্বা মনে হয় একটু ওই খেতে গেছে।
আরে খেতে গেছে, তুই খবর শুনছস?
কি কি হয়েছে?
হ্যাঁ, এই তোর বাপে উস্তা গায়া এই দেখে এনে কেতারাল দিয়ে ভরে আছে।
কি কোন আঙ্কেল, সত্যি নাকি?
আচ্ছা, তোমার লগে আমি কোনোদিন মিস হত্যা কইছি?
মিশো কথা মিশো কথা,
তুমি তুমি কি আমার কাছে মিস হত্যা পাইছো?
জান আপনি কথা কইেন না।
তোমার বিশ্বাস না, দুই মিনিট লাগবো, তুমি একটু আইটা দেখাইও।
কি কোন?
চুপ কর লাউন, চুপ কর।
আব্বা আব্বা
তুই আমার পেঁয়াজ বাজাই দিলি না, এই মেয়েটার লগে কথা গুয়া দিলি না, দিস তুই হাত বের বয়া যায় মুখ আর কি বলবো দেখিস, যা খালি যাই রা হালা আনি বানা। ও কি মাল কই গেল? দেখি চালাইতে পারমু? দান একটা পাইছি। ও আমার রসিয়া বন্ধুরি, তুমি কেন কুমুরি বিষা হইলাম না? ও আমার রসিয়া বন্ধুরি, তুই কেন কুমুরের বিষা হইলাম না? হুম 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 হুম। ওমা, ও কি? হ্যাঁ তুই কেরা? ও আই না রে, যাও আমি ভয় পাই গেছিলাম না। কেউ আসেনি? রে তুমি তো হইলাম না, বিষা হইলাম না। জীবন অনেক কিছু করছি আমি, হচ্ছি এক নাম্বার চালক। কত হুন্ডা চালাইছি, এর থেকে দ্বিগুণ হুন্ডা। মাথা কু আমার মতো বলত কোনো জায়গায় আছে গো? আছে গাড়ি হয়েছে এদিকে। আজকে গাড়ি নিয়ে হঠাৎ করে দেয়। ওকে বুঝছি, লক করা কাম হবো না। ধরেন ধরেন। বাইসা গেছি রে, বাইসা গেছি। দেখ ভালো হয়েছে, আমার দোস্তরে খবর দেয়, খবর দিয়ে গাড়ো নিয়ে যাবো গা। আমি না কি হয়েছে ভাই, কোন দিকে? এদিক যাও।
শালা তুই তো হইছস চোর, এরম সিটিং বা চোর, এই ছাগল চোর, মুরগি চোর, মাঝে মাঝে মানুষের কাছে শশাও চুরি করে। তোর লগে আর কোনোদিন চলতাম না, চললা নিজের মান সম্মান হারাইতাম না। ওখান থেকে একটা কাজ কাম পাই, তাহলে ওখান থেকে কাজ কাম করবাম।
এখন কাজ কামই করবা।
দোস্ত
হ্যাঁ রে দোস্ত,
তোরা খুঁজতাছি আমি, তুই যা আমার তুই তোর লোক অনেক খারাপ ব্যবহার করছিস দোস্ত, তুই আমার মাফ করে দিস
কে দোস্ত তুই আমারে বলিস কে? হ্যাঁ না দোস্ত, তুই এই কথা কইস না। দোস্ত মানুষ কোনোদিন খারাপ ব্যবহার হয় না, বন্ধুত্বের মধ্যে খারাপ ব্যবহার হয় না, এরকম ব্যবহার।
দোস্ত। আমি ভালো হয়ে গেছি গে।
হ্যাঁ দোস্ত, আমবো ভালো হয়েছি।
হ্যাঁ কি?
অন বুদ্ধি হচ্ছে কি জানোস, যে মানুষের কাজ কাম করমু, যাই কয়েকটা দে কাজ কাম করে আয়, মনে করো যে এটা দিয়ে নিজের খরচ চালাই, কারণ বাপ মা তো খরচ দেয় না।
হ্যাঁ হ্যাঁ কাম করবি তুই?
হ্যাঁ কাম করবো
দেখ হচ্ছে কামলা, আমি আর কামলা খুঁজতাছি সত্যি।
দোস্ত। আশা আচ্ছা দোস্ত, কামটা কি?
তোরা আমি দেড়শো টাকা দিব।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হাই ব্যাক কল, তুই দশ বারো কেজি ওজনের জিনিস তুই দেড়শো টাকা দিবি কে?
ছোটখাটো একটা জিনিস আছে, বেশি ওজন হবো না, আজ গেলে মনে কর দশটা বারো কেজি ওজন হবো, দুজনে গাড়া খুঁজে পাই যাব। কে
আমার বিশ টাকা দিলে হইব।
কত? বিশ টাকা? আরে এইখানে তো কই তুই আমার প্রকৃত বন্ধু
ঠিক আছে দোস্ত, তাহলে এখন কাজটা কি, চল কাজের বাড়াতে।
দোস্ত। হ্যাঁ যাবি, একটা সত্য আছে, কেউ কাছে কিছু কবি না।
হ্যাঁ কি সত্য, এটা কিরম কথা?
তাহলে আমার একটা মান সম্মান আছে, আমার বন্ধু কাম করবো, মানুষের লোকে যদি কই মান সম্মান থাকবো।
ও মানে আমি যে কাম করবার দাম তোর এটা মানুষের লয়ে কইতাম না। হ্যাঁ আচ্ছা দোস্ত, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কেউ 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 যদি জিজ্ঞাসা যে জিনিসটা কার, তো কে আমার জিনিস, কারণ যদি কয় যে আমার বন্ধু জিনিস, তো মান সম্মান থাকবো একটুও কিন্তু থাকবো না, ইউজ ফিউজ পোতায় যাবো।
হুম হুম ও না থাকতো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল চল।
হ্যাঁ বুঝতো
এই দোস্ত আরেকটা কথা, যে আমার কিন্তু বিশটা টাকা কামের শেষ হয়ে গেল লাগবো।
কাম শেষে তোরে দিব, গারো নেওয়া বিশ টাকা তোরে দেওয়া।
সত্যি কথা কইছিস না?
হ্যাঁ তুই আমার দুস্থ মানুষ, পাঁচ কেজি জিনিস না তো কষ্ট হবো না, দুজনে মিলে গারো নিয়ে যাবো। নি ভাই
চল
তাড়াতাড়ি।
চল। এই দোস্ত তুই ভরে দেখতেছিস কে? কি সুন্দর একটা গাড়ি।
সুন্দর না?
হ্যাঁ সুন্দর, আসলে অনেক সুন্দর দোস্ত। দোস্ত আল্লাহ যদি বাঁচাইতে হয়ে যা, হ্যাঁ
ও হ্যাঁ জুড়া কও শুনি না কিছু।
আল্লাহ যদি বাঁচাইতে হয়ে যা দোস্ত, আমি সৎ পথে ইনকাম করিয়া আল্লাহ যদি বাঁচাইতে হয়ে যায়, আমি এরকম একটা গাড়ি কিনবাম দোস্ত।
হুম হুম একদিন চাকা কিনে দেখাইস।
চাক্কা কিনে না দোস্ত, আসলে একটা গাড়ি কিনবাম। তুই দোস্ত বিশ্বাস করস না, গাড়ি যা কিনবাম, গাড়ি আমি একটা কিনবাম, আমার মনে লাগে লয় ফুললে গাড়ি একটা কিনবাম কিনবাম। এ দোস্ত, এ তোর জিনিসটা কো তাড়াতাড়ি দিয়েছে, আমি কামটা করে লয়ে যাই গিয়া, কামটা করে লয়ে যাই গিয়া।
ও নিবি যা সামনে যা,
হ্যাঁ সামনে যাবো।
তাড়াতাড়ি যা, সময় নাই।
হ্যাঁ দোস্ত, এ দোস্ত এটা কি নেওয়ান দেবো?
কি কারণই
এটা না দোস্ত, এটা গাড়ি দেওয়ান যেত না।
আমরা একটু লং টাইমে নেন, আমরা দেখতাছি যে কথা কইতাছি যে এটা তো নেওয়া লাগবে।
চাক্কা ধরুন কে, বস্তা গো
বস্তাতে কি করে
ভাইয়া ওরা মনে হয় জীবনে গাড়ি দেখে নাই, মনে দেখতাছে
আরে না, এর মতলবটা বেশি ভালো লাগতেছে না।
কি কর
গাড়ি কি ওইভাবে দেহে?
জীবনে কিন্তু দেখে নাই তো, মনে হয় এর লেগে আরো অবাক।
এত ওজন?
আরে না, চল দেখি যা, এইভাবে কেউ গাড়ি দেখে না।
তো বস্তার কথা কই আই না, তো বস্তা
না
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি করতেছেন?
না ভাই নতুন গাড়ি কিনছি তো, কিন্তু স্টার্ট লইতাছে না ভাই, একটা কাজ করে দিবেন?
হুম তাই ঠিক আছে ভাই।
হ্যাঁ যদি একটু হেল্প করেন।
তাই
কি সমস্যা ভাই?
কি হয়েছে? এদিকে যান, এদিকে তাকান।
কইতাছি কি একটু উপকার করলে ভাই ভালো হবে বুঝছেন।
কি উপকার করবো কন?
মানে উপকারটা হচ্ছে কি, সারা মুখ খোলা রাখছেন কে?
এই আমার গায়ে হাত দাও।
এটা গরম না? হ্যাঁ কন কন।
সুন্দর দেখা ভাই, বিউটিফুল। এই শুনেন, এই গাড়িটা আঙুল দুজনে গাড়ি তুলে দেন, দশটা টাকা দিব বিড়ি খাবেন।
কি?
তাই নাকি?
হ্যাঁ আরে ভাই কয় অনেক কষ্ট হয়েছে তো।
গাড়ি গাড়ি আপনি কিনছেন? তাই নাকি?
হ্যাঁ
শালার বললাম আমার গাড়ি গাড়ি বলে গাড়া তুলে দেন।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কি মাথার সমস্যা আছে?
এই এদিকে দেখান,
হ্যাঁ ভাই।
গাড়ি চাবি তো।
হ্যাঁ হ্যাঁ।
এই চাবি কই?
এই দোস্ত তুমি না কইছো চাবি, গাড়ি তুমি কিনছো, আমি টয়লেট
ও তো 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 টয়লেটে পড়ছে, টয়লেটে।
এ বোন ওইদিকে যা তো।
থেকে চাবি লই আই,
চিটিং বাটপার করতেছ
আমি
ও মা গো,
তোমরা না?
টয়লেট থেকে চাবি লই আই.
ও বাবা গো, ও
কিছু নাই
চিটিং বাটপার
বাবা গো।
করলে গাড়ি তো আমি গাড়ি তুলে দিতাম।
ক তগর গাড়ি এটা?
না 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 না, দেখতাছি টিকটক বানাবো, টিকটক।
হ্যাঁ গাড়ি তগর টিকটক বানাইবা?
আমার যে কইলি যে গাড়ি তুলে দেন,
হ্যাঁ
দাঁত নাই তো সামনে বাড়াই গেছে গা।
দেখছ
আর আই গেছে গা।
আমা
ভাই, দাও এটা তুমি
কদিন
ও মা গো,
চিটিং বাজি দে।
ধরে চুরি গাড়ি চোর, কদিন ধরে চোর, কদিন ধরে চোর।
ও মা গো, ও মা গো, ও মা গো।
হ্যাঁ আল্লাহরা তোরা বেশি করে বাইরে গেছে এতদিন মাসে
এ
ভাই
গেছে সজাগ চুরি করতি
এ তগর বাড়ি কই? হ্যাঁ তগর পূর্ব পাড়া।
পূর্ব পাড়া, আমি একটা কথা কই, আপনি মারলেন না রোডের মতো শক্ত, আফা মারুক আমারে, আপনি হেরে মারেন।
কি
ও মা গো,
নাকি চুরি করছ রে?
দেখছো আর বড় বড়
একেবারে কথা কস।
ও আপনারা
কথা ক।
এ নাও, এ নে দুইটা নিয়ে যাই, গাছের সঙ্গে বাইন দে
দুটো মারেন। হ্যাঁ
আজকে ঘরে বাড়িতে নি না ভাই, এক
মাথা বড় খবর দিম আজকে।
ভাই পা ধরছি ভাই।
কাজ করে ঘরে পুলিশ হাতে ধরায় দাও।
না না না
আপা শুনেন,
হ্যাঁ না পুলিশ হাতে ধরো তো ঘরে এটা
ভাইয়া, এই যে কান ধরছি।
এই যে নাক ধরছি।
এ কানো ধর, ধর উঠার ব কান
এই কান ধরে দশ বার উঠে আর বহি।
বা উঠ উঠ বা, আমার কান কে?
বা
উরি
হ্যাঁ হে আপনি আর কান ধরেন, এ তুই আর কান ধর, ধরে উঠ।
তাই।